নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো লাল শাক ভাজা। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি লাল শাক। লাল শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বাদাম, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা। আর এখানে আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। চলুন বন্ধুরা, তেলটা একটু গরম হয়নি, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দেবো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চলুন বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নিই, তারপর আপনাদের আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা চেরা আর দিয়ে দেবো শাক। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার ভালো করে আমরা এটাকে নেড়ে নেব। এবার আমরা দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো বাদাম। এবার আমরা এটাকে একটু ঢাকা দিয়ে দেব। এটাকে আমরা বারবার একটু ঢাকা দিব আর খুলবো, এইভাবে নেড়ে নেড়ে আমরা শাকটাকে ভেজে নেব। চলুন আমরা একটু পর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের শাকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার আমরা এটাকে ভালো করে নেড়ে আমরা নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।